বাংলাদেশের মানুষ আল্লামা সাঈদী সাহেব হুজুরের প্রতিচ্ছবি হিসাবে ডক্টর mizanur rahman azhari ভাইকে গ্রহণ করে নিয়েছে এবং আমি ধারণা করতেছি অচিরেই এদেশে কোরআনের এক মহাবিপ্লব সংগঠিত হবে আর বাংলাদেশের আনাচে কানাচে কোরআনের বাণী পৌঁছে যাবে। ঢাকার প্রাণকেন্দ্রে অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে এবং সেখানে মানুষের এত বিশাল পরিমাণ সমাগম দেখা গিয়েছে, যেটা আসলেও ইসলামের বিজয়ের প্রতি ইঙ্গিত করে। যেমন কোনো এক রাজনীতিক সমাবেশে যদি আমরা মানুষ জড়ো করতে চাই, সেখানে কত প্রকার টাকা, হাদিয়া, তারপরে হচ্ছে খাবারের আয়োজন, তারপরেও কিন্তু মানুষ জমা করা অনেক কঠিন হয়ে যায়। আর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আজকে যে সিরাতুন নবী মাহফিল হচ্ছে, সেখানে না কোনো তাবারক দেওয়া হচ্ছে, না কোনো হাদিয়া দেওয়া হচ্ছে, না কোনো টাকা দেওয়া হচ্ছে, কোনো কিছুই দেওয়া হচ্ছে না এবং যাতায়াত করার জন্য কোনো গাড়িরও ব্যবস্থা নাই মাহফিল কমিটির পক্ষ থেকে। সম্পূর্ণ নিজ খরচেই আপনার এই মাহফিলে আসতে হচ্ছে। তো নিজের টাকা খরচ করে মানুষ মাহফিলে আসতেছে এবং ঢাকার প্রাণকেন্দ্রে এত বিশাল বড় ঐতিহাসিক মাহফিল, এর দ্বারা বোঝা যায় অচিরেই কোরআনের এক মহা বিপ্লব সংগঠিত হবে। কারণ আজকের এই জনসমুদ্র দেখে আমার মনে হচ্ছে যে আজ থেকে প্রায় দশ থেকে পনেরো বছর আগে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ উনি যে তাফসির মাহফিলগুলো করত, ওনার তাফসির শোনার জন্য লক্ষাধিক মানুষ মানুষের সমাগম করত। এবং আমি ধারণা করতেছি যে এই লক্ষাধিক মানুষ কেউ কিন্তু আল্লামা সাঈদী সাহেব চেহারার জন্য বা ব্যক্তি হিসেবে যায়নি, সবাই গিয়েছে কোরআনের তাফসির শোনার জন্য, কোরআনের অমিত সুধা পান করার জন্য। আর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে আল্লাহ তাআলা এমন এক নেয়ামত দিয়েছে যে উনি বাংলা ভাষায় এত সুন্দর এত সুন্দর শব্দ চয়ন করে মানুষের হৃদয়ে কোরআনের ভালোবাসা গেঁথে দেওয়ার যে সক্ষমতা, এটা আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দিয়েছে। ওনার ভাষার মাধুর্যতা, কণ্ঠের মাধুর্যতা মানুষের অন্তরকে বিমোহিত করেছে এবং মানুষ ওনার মুখ থেকে কোরআনের সে ঐশী বাণী শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকত। আমরা দেখেছি ওনার তাফসির শুনে শত শত অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এবং বর্তমানে ডক্টর mizanur rahman azhari ভাই, ওনার ভিতরে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর হুবহু এক প্রতিচ্ছবি আমরা অনুধাবন করতে পারতেছি। কারণ আল্লামা সাঈদী সাহেব হুজুর যখন জালিমের জিন্দানখানায় বন্দী হয়েছে, তখন কিন্তু এদেশের আপমর জনতা কোরআনের অমিত সুধা থেকে বঞ্চিত হয়েছে, কোরআনের তাফসির শোনা থেকে বঞ্চিত হয়েছে।
বাংলাদেশে অনেক যোগ্য যোগ্য মহাক্কেক আলেম ওয়াইজিন মাঠে ছিল, কিন্তু সাইদি সাহেব হুজুরের বিকল্প একজনও ছিল না। কিন্তু ডক্টর mizanur rahman azhari ভাই, উনি যেভাবে কোরআনের সফট এবং সুন্দর তর্জমা করে, সাধারণ জনতা বুঝতে কোনো অসুবিধা হয় না। তো বাংলাদেশের মানুষ আল্লামা সাইদি সাহেব হুজুরের প্রতিচ্ছবি হিসেবে ডক্টর mizanur rahman azhari ভাইকে গ্রহণ করে নিয়েছে এবং আমি ধারণা করতেছি অচিরেই এদেশে কোরআনের এক মহাবিপ্লব সংগঠিত হবে আর বাংলাদেশের আনাচে কানাচে কোরআনের বাণী পৌঁছে যাবে। এজন্য আমি সকল গণনার আলেমদেরকে অনুরোধ করব, আজ ভেদাভেদ ভুলে গিয়ে, কে কওমি কে আলিয়া সব ভুলে গিয়ে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কোরআনের ঐশী বাণী পৌঁছানোর জন্য তৈয়ার থাকি এবং ডক্টর mizanur rahman azhari ভাইয়ের পাশে দাঁড়াই এবং আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে মানুষের কাছে কোরআনের সঠিক ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের মহাবিপ্লবে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।